অধ্যায় গো দেওতা কা দেশ। দিনটাও ছিল বেজায় গরম, মেজাজটাও ছিল নিতান্ত চড়া। রাত না পোহাতেই বিবির সাথে ঝগড়া হওয়ায় প্রতিজ্ঞা করিলাম, আজ বাসায় থাকিব না, সারা দিন বাহিরে থাকিয়া বিবিকে একটু শাস্তি দিব। কিন্তু যাই বা কোথায় ছাই, জামা কাপড় লইয়া আর চোখে বিবির দিকে দৃষ্টিপাত করিয়া লইলাম, বিবি ভ্রুক্ষেপও করিল না। রাগ আমার আরও বাড়িয়া গেল। জোরে জোরে পা ফেরিয়া রাস্তায় নামিয়া পড়িলাম। বন্ধু রশিদের বাসায় আসিয়া দেখিলাম ও প্রচণ্ড আড্ডা, বিষম কোলাহল। আমাকে দেখিয়া সবাই একযোগে চিৎকার করিয়া উঠিল, চলো নৌকা ভ্রমণে যাওয়া যাক। বাড়ির বাহিরে সারা দিন চাই কি সারা সপ্তাহে কাটাইয়া দিবার যে কোনো সুযোগে আমার আনন্দিত হইবার কথা, কিন্তু নৌকা ভ্রমণের কথা শুনিয়া আমি শিহরিয়া উঠিলাম। ছেলেবেলায় এক বেটা গণক বলিয়াছিল যে আমার মৃত্যু পানিতে ডুবিয়া, সেই হইতে আমি নদী তো চুলায় যাক, পুকুরে গোসল করিতাম না। তারপর কলিকাতায় আসিয়া পুকুরের বদলে পানির কলের সুবন্দোবস্ত দেখিয়া স্বস্তির নিঃশ্বাস ফেলিয়াছিলাম। নিতান্ত দায়ে ঠেকিয়া একবার বর্ষাকালে পল্লীগ্রামের বাড়িতে যাইতে হইয়াছিল। প্রায় 15 হাত প্রশস্ত এক নদীর খেয়া পার হইতে গিয়া অনেক ভাবিয়া চিন্তিয়া খোদার নাম লইয়া নৌকায় উঠিলাম। ৫-৬ জন আরোহীর ঠিক মাঝখানে দাঁড়াইয়া আল্লাহর নাম জপ করিতে লাগিলাম। কিন্তু নৌকা যেই মাঝ নদীতে গিয়ে পড়িল, অমনি হাঁটু দুটি ঠকঠক করিয়া কাঁপিতে লাগিল, আমি মূর্ছিত হইয়া পড়িলাম। নৌকা ভ্রমণের কথা শুনিয়া আমার সে কথা মনে পড়িয়া গা কাঁটা দিয়ে উঠিল, মনটা নিতান্ত দমিয়া গেল। কি করিব ভাবিতে লাগিলাম। কিন্তু আমার জি হইয়াছিল বিবিকে শাস্তি দিতেই হইবে। কেন সে আসিবার সময় আমাকে বাধা দিল না? তাকে শাস্তি দিবার জন্য আমি আত্মহত্যা করিতেও প্রস্তুত আছি। কাজেই নিশ্চিত মৃত্যু জানিয়াও আমি বন্ধুদের জিজ্ঞাসার উত্তরে বলিলাম, নৌকা ভ্রমণে যাইব। এই বেফাস কথাটা বলিয়া ফেলিয়া মনটাই খারাপ হইয়া গেল। বন্ধুরা নৌকাযাত্রার বিধি ব্যবস্থার কথা আলোচনা করিতে লাগিল। আমার কিছুই ভালো লাগিল না। বিকেলে প্রস্তুত থাকিতে উপদিষ্ট হইয়া আমি মাতালের মতো টলিতে টলিতে বিদায় হইলাম। বাসায় ফিরিয়া বিবিকে শুনাইয়া চিৎকার করিয়া আমার এই দুঃসাহসিক অভিযানের কথা চাকরকে জ্ঞাপন করিলাম। বিবির উদ্দেশ্যে রান্নাঘরের দরজার দিকে দুই একটা কটাক্ষও করিলাম, কিন্তু সে রান্নাঘর হইতে বাহির হইল না। রান্নাঘরের সম্মুখ দিয়া বার সাথে খাটাহাঁটি করিলাম, তথাপি সে একবার চাহিয়া দেখিল না। ছুরি হারিয়া যাওয়ার ভান করিয়া বঁটিতে পেন্সিল কাটিবার জন্য রান্নাঘরে গেলাম এবং বঁটি খুঁজিয়া না পাওয়াতে বিবির কাছে জিজ্ঞাসা করিলাম। তথাপি সে কথা বলিল না, কেবল ইঙ্গিতে পার্শ্ববর্তী বঁটিটা দেখাইয়া দিল। পেন্সিল কাটিবার কোনো দরকার ছিল না, ছুরিও সশরীরে টেবিলের উপর বিরাজ করিতেছিল। সুতরাং রান্নাঘর হইতে বাহির হইয়া পড়িলাম। এইবার ঘরে আসিয়া পেন্সিলটা দূরে নিক্ষেপ করিয়া প্রায় কাঁদিয়া ফেলিলাম। বিছানায় চিত হইয়া শুইয়া শুইয়া ভাবিতে লাগিলাম, চোখের পানিতে বালিশ ভিজিতে লাগিল।
আমি নৌকা ভ্রমণে গিয়া পানিতে ডুবিয়া মরিলে বিবি কাঁদিবে কিনা, আবার বিবাহ করিবে কিনা, করিলে কতদিন পরে করিবে এবং কাকে করিবে, এই লইয়া মনে বিষম তোলপাড় আরম্ভ হইল। চোখ বুজিয়া আকাশ পাতাল ভাবিতে লাগিলাম। ঝড়ের বেগ বাড়িয়া গেল। বন্ধুরা কাপড় চোপড় খুলিয়া পানিতে ঝাঁপাইয়া পড়িবার জন্য প্রস্তুত হইতে লাগিল। আমি নিরুদ্বেগে বসিয়া রহিলাম। একটা প্রকাণ্ড ধমকা হাওয়া আসিয়া নৌকা উল্টাইয়া ফেলিল। বন্ধুরা আল্লাহু আকবার বলিয়া পানিতে ঝাঁপ দিল। আমি একটুও নড়িলাম না, সাঁতার দিবারও চেষ্টা করিলাম না, কারণ ও বিদ্যা আমার জানা ছিল না। আমি ধীরে ধীরে তলাইয়া যাইতে লাগিলাম, কিন্তু মরিলাম না। কিসের ধাক্কায় আবার ভাসিয়া উঠিলাম। উপরের দিকে চাহিয়া আকাশ দেখিলাম, চারিদিকে চাহিয়া অনন্ত জলরাশি দেখিলাম, কিন্তু কোথাও কোনো জনপ্রাণী দেখিতে পাইলাম না। পানির স্রোতে ভাসিয়া চলিলাম। কতক্ষণ, কত দিন বা কত মাস সেইভাবে ভাসিয়া গেলাম, ঠিক স্মরণে পড়িল না। হঠাৎ নিজের অনাহারের কথা মনে পড়িল। তৃষ্ণা বোধ করিলাম। পানিতেই ভাসিতেছিলাম, সুতরাং পানির অভাব ছিল না। ঠোঁট খুলিয়া এক ঢোক পানি গিলিয়া ফেলিলাম। এ কি, এত চমৎকার পানি, একেবারে দুধের মতো স্বাদ। আমি মাথা উঁচু করিয়া ভালো করিয়া চাহিয়া দেখিলাম, কেবল স্বাদই নহে, রঙও দুধের মতো। অবাক হইয়া গেলাম, এ কোন দেশে আসিলাম কিছুই বুঝিতে পারিলাম না। ভাসিয়া যাইতে লাগিলাম। আরও কতদিন ভাসিয়া গেলাম তার হিসাব নাই। অবশেষে একদিন হঠাৎ শরীরে কিসের ধাক্কা লাগিল। আমি হাত দিয়া দেখিলাম, ও শক্ত জিনিস, হয়তোবা পাথর হইবে। ফিরিয়া দেখিলাম, পাথর তো বটেই, তাছাড়া খানিক দূরে স্থলও দেখা যাইতেছে। আমি পায়ে ভর করিলাম, মাটি ঠেকিল, হাঁটিয়া কূলের দিকে অগ্রসর হইলাম। নিতান্ত দুর্বল হইয়া পড়িয়াছিলাম। বহু কষ্টে পা টানিয়া টানিয়া দুগ্ধসাগর অতিক্রম করিয়া তীরে উঠিলাম। দেখিলাম পাথরের দেশ। পাথরের ফাঁকে ফাঁকে দুধের নহর বহিয়া সাগরে পড়িতেছে। সেই নহর উজাইয়া আমি আরও অগ্রসর হইলাম। দেখিলাম পালে পালে গরু এদিক ওদিক ছুটাছুটি করিতেছে। আমি অবাক হইয়া গেলাম, এত সব গরু কার? আরও অগ্রসর হইলাম, কিন্তু একজন মানুষও দেখিতে পাইলাম না। গরুগুলি আমাকে দেখিয়া পরস্পর মুখ চাওয়াচাওয়ি করিতে লাগিল। আমি অবলা গোজাতির এই ভাবদর্শনে বিস্মিত হইলাম। হঠাৎ পাল হইতে একটা গাভী আমার দিকে অগ্রসর হইয়া কথা বলিতে লাগিল, বিশুদ্ধ হিন্দি ভাষায়। আমাকে বলিল,
তুমি দেখিতেছ মানুষ জাতি, তুমি কি করিয়া আজও বাঁচিয়া আছো বাবা? আমি গভীর বিশুদ্ধ হিন্দি কথায় অবাক হইলাম। বলিলাম, বাঁচিয়া থাকিব না কেন? কি হইয়াছে? তোমার এ প্রশ্নের উত্তর কি? গাভী হাসিয়া বলিল, আচ্ছা, তুমি কোন দেশি লোক বাবা? বলিলাম, আমি বাংলাদেশের লোক। সমস্ত গরু একযোগে হর্ষধ্বনি করিয়া উঠিল। গাভী দন্ত বিকাশ করিয়া বলিল, আপনি তবে আনন্দবাজারের দেশের লোক। আমি আরও আশ্চর্য হইয়া বলিলাম, আনন্দবাজারের দেশ কেমন? গাভী বিস্ময়ে চক্ষু বিস্ফোরিত করিয়া বলিল, আনন্দবাজার কেন? আনন্দবাজার চেনেন না? আনন্দবাজার পত্রিকা। আহা, সেই কাগজের সম্পাদক আমাদের জাতির রক্ষা করিবার জন্য কাগজে কত আন্দোলনই না করাইয়াছেন। বলিয়া বৃদ্ধ গাভী আনন্দবাজার সম্পাদকদের উদ্দেশ্যে নমস্কার করিবার জন্য সামনের দুটা পা কপালে ঠেকাইবার চেষ্টা করিয়া পড়িয়া গেল। আমি অসহ্য কৌতূহলে জিজ্ঞাসা করিলাম, এদেশে কি মানুষ নাই? গাভী দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া বলিল, সেই কথাই তো তোমাকে বলিতে চাইয়াছিলাম। আচ্ছা চলো, আমাদের দলপতির নিকট চলো, তিনিই সব কথা তোমাকে খুলিয়া বলিবেন। বলিয়া আমাকে লইয়া সে অগ্রসর হইল। সমস্ত গরু আমাদের পিছু লইল। অগ্রসর হইতে হইতে দেখিলাম, চারিদিকে যতদূর দৃষ্টি যায় কেবল গরু আর গরু। হাজার লক্ষ কোটি কি পদার্থ হইবে তা অনুমান করা গেল না।
আমার বিস্ময় বাড়িতে লাগিল। গাভী আমাকে তাদের সর্দারের নিকট হাজির করিল। দেখিলাম সর্দার একটা বৃদ্ধ বলদ, তার কপালে চন্দনের ত্রিশূল ও মাথায় টিকি আছে এবং একটা বন্য লতা সামনের দুপায়ের ভিতর দিয়া শরীর বেষ্টন করিয়া বুঝি বা পৈতার কাজ করিতেছে। সর্দার গাভীর দিকে অগ্রসর হইয়া বলিল, প্রভু, আনন্দবাজারের দেশের একটা লোক কি অজ্ঞাত উপায়ে আজও বাঁচিয়াছে, কিছুই বুঝিতে পারিলাম না। বলদ আসন হইতে উঠিয়া আমাকে প্রণাম করিল। আমি আমার অভ্যাসমতো এক হাত তুলিয়া সালামের ভঙ্গিতে প্রত্যাভিবাদ করিলাম। বলদ গাধীর দিকে চাহিয়া ইঙ্গিত করিল, তারপর আমার দিকে চাহিয়া বলিল, তুমি কোন জাত? আমি বললাম, মুসলমান। বলদের রোমাঞ্চ হইল। চতুর্দিকে সমস্ত গরুর পাল হইতে অনার্য ম্লচ্ছ বলিয়া চিৎকার উঠিল। গাভীটা আমার জাত গিয়াছে গো, মুসলমানটাকে আমি ছুঁইয়া ফেলিয়াছি, কাশিও ডুবিয়া গিয়াছে, হায় হায়, আমি কোথায় গিয়া প্রায়শ্চিত্ত করিব গো, বলিয়া সম্মুখের একটা পা কপালে ঠেকাইবার চেষ্টা করিয়া কাঁদিতে লাগিল।
আমি অবাক হইয়া চারিদিকে তাকাইতে লাগিলাম। দেখিলাম ক্ষিপ্ত বড়গুলো শিং বাঁকাইয়া আমাকে গোতাইতে আসিতেছে। আমি বিপদ গণিলাম। হঠাৎ শুনিলাম সর্দার বলদটা উচ্চস্বরে চিৎকার করিয়া বলিল, বৎসগণ, এই আর্যভূমিতে একটিমাত্র মানুষ বাঁচিয়া আছে। সে আর্য হোক অনার্য হোক, তাকে মারা যায় না। মানব জাতিকে নির্মূল করা উচিত নয়। তোমরা শিং সামলাও। সমস্ত গরু শিং সংযত করিল। আমি বাঁচিয়া গেলাম। সর্দার আমার দিকে চাহিয়া বলিল, বৎস, তোমাদের জাত আমাদের গো জাতি ধ্বংস করিবার অনেক চেষ্টা করিয়াছে, তথাপি আজ তোমাকে আমরা ক্ষমা করিলাম। আর্যভূমিতে বুদ্ধ, চৈতন্য, গান্ধী প্রভৃতি অনেক মহাপুরুষ ক্ষমা ও প্রেম প্রচার করিয়াছেন। তাদের সম্মানের জন্য আমরা শত্রুকেও ক্ষমা করিলাম। তোমার কোনো ভয় নেই। আমি সাহস পাইয়া বলিলাম, সর্দার, আমি কিছুই বুঝিতে পারিতেছি না। আমি এ কোন দেশে আসিয়াছি? বলদ বলিল, এ জায়গার নাম ছিল হিমালয়। ভারতবর্ষ বাসের অযোগ্য হইয়া যাওয়ায় আমরা এই পর্বতে আশ্রয় লইয়াছি। আমি অধিকতর বিস্মিত হইয়া বলিলাম, ভারতবর্ষ বাসের অযোগ্য হইয়া গেল কিরূপে? বলদ বলিল, সমস্ত দেশ দুধে ডুবিয়া গিয়াছে। আমি স্তম্ভিত হইয়া গেলাম। জিজ্ঞাসা করিলাম, ভারতের মানুষেরা সব গেল কোথায়? বলদ দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া বলিল, সব মরিয়া গিয়াছে। আমি শিহরিয়া উঠিলাম। অতি কষ্টে বলিলাম, কিরূপে? বলদ বলিল, তবে বসিয়া শোনো। ৩। আমি মাটিতে বসিয়া পড়িলাম। বলদ বলিতে লাগিল, এই দেশে হিন্দু ও মুসলমান দুই ধর্ম সম্প্রদায় বাস করিত। ইংরাজ নামে বাধা দিয়ে আমি বললাম, সে কথা আমি জানি। বলদ ঈষৎ উষ্ণ হইয়া বলিল, বাধা দিও না, শুনিয়া যাও। আমি অপ্রতিভ হইয়া চুপ করিলাম। বলদ আরম্ভ করিল, ইংরাজ নামে এক বিদেশি জাতি এদেশ শাসন করিত। তারা এদেশের উপর সুবিচার করিত না। তাই হিন্দু মুসলমান একযোগে ইংরাজের হাত হইতে দেশ উদ্ধার করিবার জন্য স্বরাজ আন্দোলন আরম্ভ করিল। দেশ শুদ্ধ লোক ইংরাজের বিরুদ্ধে খেপিয়া উঠিল। ইংরাজের রাজত্ব যায় আর কি। এমন সময়ে ইংরাজ হিন্দুদের কয়েকজনকে ডাকিয়া কানে কানে কি বলিল। হিন্দুদের মধ্যে আর্য সমাজ নামে একদল বাহির হইল। তারা চিৎকার করিয়া হিন্দুদিগকে বলিতে লাগিল, ইংরাজ গোমাতার হত্যা সাধন করে বলিয়াই আজ আমরা ইংরাজ তাড়াইবার চেষ্টা করিতেছি, কিন্তু আমাদের সঙ্গীরাই যে গো হত্যা করে তাদের আমরা কি করিব?
হিন্দুরা ফিরিয়া দাঁড়াইল, বলিল, তাই তো। মুসলমানদিগকে বলিল, তোমরা যদি এদেশে থাকিতে চাও তবে গরু খাওয়া ছাড়ো, অন্যথায় ইংরাজের সঙ্গে একই জাহাজে চড়িয়া পশ্চিমের দিকে সাগর পাড়ি দাও। মুসলমান বলিল, বারে, আমরা বুঝি এদেশের কেউ নই, কেন আমরা এদেশ ছাড়িয়া যাইব? হিন্দুরা বলিল, এদেশ না ছাড়ো, গরু খাওয়া ছাড়ো। মুসলমান যাত্রা ছিল বড় একগুয়ে, আমাদের ধ্বংস করাই ছিল তাদের উদ্দেশ্য। তারা বাকিয়া বসিল, বলিল, আমরা গরু খাইব ছাড়িব না, এদেশও ছাড়িব না, কারণ গরু আমাদের খাদ্য এবং এদেশ আমাদের জন্মভূমি। হিন্দুরাও রাগিয়া গেল, বলিল, তবে রে বেটারা, আমাদের দেশে বাস করিয়া আমাদের সঙ্গেই আরি, জলে বাস করিয়া কুমিরের সঙ্গে ঝগড়া। ইংরাজ তাড়াইবার আগে তোদেরই এদেশ হইতে তাড়াইব। মুসলমানরাও বলিল, আজ তবে আজ একহাত হইয়া যাক। উভয় দলে সাত সাজ রাব পড়িয়া গেল।
গোরক্ষা আন্দোলনের প্রবর্তক আর্য সমাজীরা হিন্দুদিগে বলিল, সবাই মুসলমানদের সঙ্গে যুদ্ধ করিতে গেলে গোমাতার সেবার অসুবিধা হইবে, তোমরা যুদ্ধে যাও, আমরা গরুর ঘাস কাটি। হিন্দুরা দেখিল, কথা মন্দ নয়, যে গোদেবতার জন্য যুদ্ধ, তার সেবার ত্রুটি হইলে দেবতাও অসন্তুষ্ট হইবেন, যুদ্ধ করাও ব্যর্থ হইবে। হিন্দুরা বলিল, তথাস্তু। আর্যরা গরুর ঘাস কাটিতে গেল, হিন্দুরা যুদ্ধক্ষেত্রে অবতরণ করিল। ভীষণ যুদ্ধ আরম্ভ হইল, দিন রাত অবিরাম লড়াই চলিতে লাগিল। ইংরেজ দেখিল, এভাবে রাজ্য শাসন করা চলে না, অতএব তারা পুলিশ দিয়া যুদ্ধক্ষেত্রে শান্তি রক্ষা করিতে লাগিল। যুদ্ধক্ষেত্রের আশপাশে ঘাস কাটা নিরাপদ নয় মনে করিয়া এবং যোদ্ধাগণের হস্তচ্যুত তরবারি গোদেবতার গায়ে লাগিয়া গোহত্যা পাপের অনুষ্ঠান হইতে পারে ভয়ে আর্য সমাজীরা ভারতের সমস্ত গরু লইয়া বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের বোর্ডিংয়ে আশ্রয় লইল। ইংরেজ তার সমস্ত সৈন্য সামন্ত লইয়া যুদ্ধক্ষেত্রে শান্তিরক্ষায় নিয়োজিত থাকিল। সুতরাং খুব শান্তির সঙ্গেই যুদ্ধ চলিতে লাগিল। প্রত্যহ লক্ষ লক্ষ লোক নিহত হইতে লাগিল। অবশেষে উভয় পক্ষের সকলেই নিহত হইল, একজন লোকও বাঁচিয়া রহিল না। সুতরাং যুদ্ধ থামিয়া গেল। স্থায়ী শান্তি প্রতিষ্ঠিত হইল দেখিয়া ইংরেজ নিশ্চিন্ত আনন্দে ক্লাবে ফিরিয়া গেল। কিন্তু অধিক দিন আরামে কাটিল না। ৩০ কোটি লাশ যখন একসঙ্গে পচিতে আরম্ভ করিল, তখন তা হইতে অসহ্য দুর্গন্ধ বাহির হইল। ইংরেজ নাক বন্ধ করিয়া এদিক ওদিক ছুটাছুটি করিতে লাগিল। নাকের এসেন্সের ছিপি ২৪ ঘণ্টাই ঢুকাইয়া রাখিল, কিন্তু কোনো ফল হইল না। কতক দুর্গন্ধে, কতক কলেরায় অল্পদিনেই সমস্ত ইংরেজও মরিয়া গেল। আর্যসমাজীরা ইতিমধ্যে আমাদিগকে লইয়া কাশীর মন্দিরে আশ্রয় লইল। কাশী নিতান্ত পুণ্যস্থান, তাই সেখানে দুর্গন্ধ প্রবেশ করিল না। আমাদিগকে লইয়া সেখানে আর্যরা নিশ্চিন্তে বাস করিতে লাগিল। কিছুদিন গেল এইভাবে।
ইংরেজ ও মুসলমানদের অনুপস্থিতিতে প্রত্যহ লক্ষ লক্ষ করিয়া আমাদের বংশবৃদ্ধি হইতে লাগিল। দুধের আতিশয্যে আমাদের পরিবারেরা বাঁট ফাটিয়া যাইতে লাগিল, কিন্তু দোয়াইবার বা খাইবার লোকের নিতান্ত অভাব। মুষ্টিমীয় আর্য আর কত দুধ খাইবে? দুধের টাটানিতে আমাদের পরিবারেরা ছটফট করিতে লাগিল। নিরুপায় হইয়া তাহারা মাটিতে গাছের গুঁড়িতে বাঁট ঘষিতে লাগিল। তাতে প্রচুর দুধ বাহির হইয়া গেল। সকলে যৎকিঞ্চিত আরাম পাইল। ৪। সেই হইতে ওই উপায়ে দুধ বাহির করা চলিতে লাগিল। ফলে যা হইল তা আমরাও আগে কল্পনা করি নাই। অসংখ্য গাভীর দুধে নগর, শহর, পল্লী পাথার ভাসিয়া যাইতে লাগিল। জলের স্রোতের মতো দুগ্ধ প্রবাহিত হইয়া নদী, নালা, খাল, বিল সমস্তই ভরিয়া গেল। সে সমস্তেও যখন আর ধরিল না, তখন ক্রমে দেশ ডুবিয়া যাইতে লাগিল। ক্রমে কাশীতেও বাস করা অসম্ভব হইল। সমস্ত বাড়িঘর দুধে ডুবিয়া গেল। আর্য সমাজীরা বলিল, চল পাহাড়ে গিয়া চড়ি। আমরা সকলে দুধের সাগরে সাঁতার কাটিতে কাটিতে হিমালয় পর্বতের দিকে অগ্রসর হইতে লাগিলাম। মানুষজাতি আমাদের মতো কষ্টসহিষ্ণু নয়। পথে এক এক করিয়া সমস্ত আর্য দুধের সাগরে ডুবিয়া মরিল। আমরা বহু কষ্টেই পাহাড়ে চড়িয়া আত্মরক্ষা করিলাম। সেই হইতে পাহাড়ে চড়িয়া বাস করিতেছি। কিন্তু দুধের পরিমাণ যেভাবে দ্রুত বৃদ্ধি পাইতেছে, তাতে অতিশীঘ্র পর্বত ডুবিয়া যাইবে। তখন আমরা কোথায় যাইব তা ভাবিয়া নিতান্ত অস্থির হইয়া পড়িয়াছি। তোমার আসিবার আগে আমরা সে কথাই আলোচনা করিতেছিলাম। ওই যে দুধের বান আসিতেছে, সতর্ক হও। বলিতে বলিতে বলদ খাড়া হইয়া উঠিল। আমি ভয় পাইয়া পিছন ফিরিলাম। দেখিলাম দুধের বিরাট ঢেউ পর্বত প্রমাণ উঁচু হইয়া আমাদের দিকে আসিতেছে। বলদ এক লাফে 10 হাত দূরে ছিটকাইয়া পড়িল এবং ল্যাজ তুলিয়া ধুর মারিল। আমি নড়িবারে অবসর পাইলাম না। প্রকাণ্ড একটা ঢেউ আসিয়া আমাকে তলিয়া ফেলিল। আমার শ্বাস বন্ধ হইয়া গেল। আমি কথা বলিবার চেষ্টা করিয়া বুঙাইয়া উঠিলাম। আমার ঘুম ভাঙিয়া গেল। দেখিলাম সেই প্রচণ্ড গরমে আমি 3-4টে লেপ চাপা পড়িয়াছি। ঘামে সর্বশরীর ভিজিয়া গেছে। আমার স্বপ্নের আমেজ তখনও কাটে নাই। ব্যাপার কি ভাবিতে লাগিলাম। হঠাৎ স্ত্রীর খিলখিল হাসিতে আমার তন্দ্রা ছুটিয়া গেল। ধর্মড় করিয়া উঠিয়া বসিলাম। স্ত্রী হাসিতে হাসিতে বলিল, রাগ করিয়া নৌকা ধর্মণে যাওয়া হচ্ছিল বুঝি? নাও, আর রাগের সুবিধা হইল না, গোসল করে ভাত খাও। বলিয়া একখানা কাগজ হাতে দিল। দেখিলাম রশিদ লিখেছে, গায়ক সুরেনবাবুর অসুস্থ হওয়ায় আজ নৌকা ভ্রমণ স্থগিত রাখা হইল। অধ্যায় সমাপ্ত।